জীবনের প্রতিটি বড় অর্জনের পেছনে যদি তুমি একটি মাত্র সাধারণ গুণ খুঁজে বের করতে চাও, সেটা হবে ধৈর্য। ধৈর্য এমন একটি মানসিক শক্তি যা তোমাকে শুধু সাফল্যের পথে এগিয়ে নেয় না, বরং তোমার ভিতর থেকে পরিবর্তন ঘটায়। MJ Ryan তার বই the power of patience বলেছেন, আধুনিক দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা হলো আমরা অপেক্ষা করতে ভুলে গেছি। তিনি আরও বলেন, patience is not just waiting, it's how you behave while you're waiting. অর্থাৎ ধৈর্য মানে শুধু সময় কাটিয়ে দেওয়া নয়, বরং সেই অপেক্ষার সময় তুমি কেমন আচরণ করছো সেটাই আসল বিষয়। আজকের দ্রুতগামী দুনিয়ায় ধৈর্য যেন হারিয়ে যাচ্ছে। প্রযুক্তি আমাদের জীবনকে এত দ্রুত করে দিয়েছে যে আমরা মনে করি সব কিছু এখনই চাই। চাই কাজের ফলাফল, চাই সাফল্য, চাই স্বীকৃতি, চাই সুখ। কিন্তু বাস্তবতা হলো প্রকৃত বড় অর্জন সময় ছাড়া আসে না। গাছ লাগানোর মতো যেখানে বীজ বপনের পর তাকে বড় হতে সময় দিতে হয়, ধৈর্যও তেমনই। এটা এক প্রকার বীজ যার ফল পেতে হলে অবিচল চেষ্টার দীর্ঘ অপেক্ষা লাগে। মানুষ ধৈর্য হারায় মূলত দুই কারণে। প্রথমত, তারা ভাবে ফলাফল আসতে অনেক দেরি হচ্ছে, এবং দ্বিতীয়ত তারা অন্যদের সাথে তুলনা করতে শুরু করে। ধরো তুমি একটা নতুন ব্যবসা শুরু করেছো, তোমার পাশের মানুষ হয়তো 6 মাসের মধ্যে বড় আয় করছে, আর তুমি এক বছরের পরেও ছোট্ট আয় নিয়ে চলছো। তখনই তোমার ভিতরে প্রশ্ন জাগে যে আমার সাথে কেন হচ্ছে না। এখানেই ধৈর্যের পরীক্ষা শুরু হয়। MJ Ryan বলছেন, এই সময়টাতেই তুমি হয় হাল ছেড়ে দেবে, নয়তো দাঁতে দাঁত চেপে চালিয়ে যাবে। যিনি চালিয়ে যান তিনি একদিন এমন ফল পান যা তাড়াহুড়ো করা মানুষ কল্পনাও করতে পারে না। ধৈর্য মানে বসে থাকা নয়, বরং সক্রিয়ভাবে চেষ্টা চালিয়ে যাওয়া। এটা এক প্রকার সচেতন মানসিক অবস্থা যেখানে তুমি জানো যে বড় কিছু পেতে সময় লাগবেই, আর সেই সময়টাকে তুমি কাজে লাগিয়ে নিজেকে আরও প্রস্তুত করছো। তোমাকে চেষ্টা করতে হবে, শিখতে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে এবং একে একে লক্ষ্য পূরণ করতে হবে। ধৈর্য হলো সেই ব্রিজ যা তোমার চেষ্টা ও সাফল্যের মাঝে সংযোগ তৈরি করে। যেমন একজন ম্যারাথন দৌড়বিদ জানে 42 কিলোমিটারের দৌড় একেবারে দৌড় শুরু করেই শেষ করা যায় না। তাকে নিজের গতি ধরে রাখতে হয়, শক্তি ভাগ করে ব্যবহার করতে হয় আর শেষ পর্যন্ত পৌঁছতে হয়। বইটিতে বলা হয়েছে, ধৈর্য শুধু বাইরের ফলাফলের জন্য নয়, ভিতরের পরিবর্তনের জন্যও জরুরি। যখন তুমি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও, তখন তোমার ভিতরে আত্মবিশ্বাস তৈরি হয়। তুমি শিখে ফেলো কিভাবে অনিশ্চয়তার মাঝেও এগিয়ে যেতে হয়। জীবন সবসময় সরল রেখায় চলে না, মাঝে মধ্যে ঝড় আসবে, কখনো রোদ, কখনো বৃষ্টি। তুমি যদি ধৈর্যশীল হও তাহলে প্রতিটা আবহাওয়াতেই নিজের পথে ধরে এগিয়ে যেতে পারবে। MJ Ryan এখানে বাঁশ গাছের গল্পের মতো উদাহরণ টেনেছেন। বাঁশ গাছ প্রথম কয়েক বছর মাটির নিচে শিকড় বাড়ায়, উপরে কোনো বৃদ্ধি দেখা যায় না, কিন্তু ভিতরে ভিতরে সেটা শক্তি সঞ্চয় করছে। ঠিক সময় এলে সেটা অল্প সময়ে অবিশ্বাস্য উচ্চতায় পৌঁছে যায়। তোমার জীবনেও ঠিক এভাবেই অনেক পরিবর্তন হবে। তুমি হয়তো বাইরে কোনো অগ্রগতি দেখতে পাচ্ছ না, কিন্তু ভিতরে ভিতরে তুমি বেড়ে উঠছ, শক্ত হচ্ছ এবং একসময় ফলাফল নিজেই দৃশ্যমান হবে। ধৈর্যের অভাবে আমরা প্রায়শই শেষ মুহূর্তে হাল ছেড়ে দিই। ধৈর্যশীল মানুষটা সাধারণত শান্ত, মনোযোগী এবং কম চাপগ্রস্ত থাকে। তারা জানে যে জীবন সবসময় তাদের পরিকল্পনা মতো চলবে না। তারা পরিবর্তনকে গ্রহণ করে এবং প্রক্রিয়ার মধ্যে আনন্দ খোঁজে। ধৈর্য আমাদের মস্তিষ্কে সেরোটোনিন বাড়ায়, যা মানসিক শান্তি আনে। অন্যদিকে অধৈর্যতা কর্টিসল বাড়ায়, যা দীর্ঘমেয়াদে স্ট্রেস, রাগ এবং স্বাস্থ্যের ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে, যারা জীবনে বেশি ধৈর্যশীল তাদের আয়ুষ্কাল বেশি, মানসিক স্বাস্থ্যের অবস্থা ভালো এবং তারা সম্পর্কগুলো দীর্ঘদিন টিকিয়ে রাখতে পারেন। মনোবিজ্ঞানে ধৈর্য নিয়ে অনেক গবেষণা হয়েছে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির বিখ্যাত মার্শম্যালো টেস্ট তার মধ্যে অন্যতম। এই পরীক্ষায় ছোট বাচ্চাদের সামনে একটি মার্শম্যালো রাখা হয়েছিল এবং বলা হয়েছিল যদি তারা 15 মিনিট অপেক্ষা করতে পারে তবে দ্বিতীয় মার্শম্যালো পাবে। কিছু বাচ্চা ধৈর্য ধরে অপেক্ষা করেছিল, কিছু পারেনি। বহু বছর পর গবেষকরা দেখলেন যারা অপেক্ষা করতে পেরেছিল তারা জীবনে ভালো ফল করেছে। উচ্চশিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার সব ক্ষেত্রেই এমেরি করা। তার মানে ধৈর্য কেবল একটি নৈতিক গুণ নয়, বরং জীবনের সাফল্যের সাথে সরাসরি সম্পর্কিত। ধৈর্য আসলে মস্তিষ্কের এক ধরনের স্বনিয়ন্ত্রণ ক্ষমতা। নিউরোসায়েন্স বলছে, যখন আমরা ধৈর্য ধরে কোনো কিছু করি তখন প্রিফ্রন্টাল কর্টেক্স অ্যাক্টিভ হয়, মস্তিষ্কের সেই অংশ যা পরিকল্পনা, সিদ্ধান্ত ও আত্মনিয়ন্ত্রণের জন্য দায়ী। অন্যদিকে অধৈর্য হলে অ্যামিগডালা অ্যাক্টিভ হয়, যা আবেগপ্রবণ ও তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়। তাই ধৈর্য অনুশীলন মানে আসলে মস্তিষ্ককে প্রশিক্ষণ দেওয়া, যাতে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে মনোযোগ ধরে রাখতে পারে। ধৈর্যের শক্তি শুধু পেশাগত সাফল্যের জন্য নয়, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা সব ক্ষেত্রেই সমান জরুরি। একটি শিশুর বড় হওয়া, একটি গাছের বেড়ে ওঠা, একটি সম্পর্কের গভীরতা সবকিছুই সময় চায়। তুমি যদি ধৈর্য না রাখো তাহলে মাঝপথে সেই প্রক্রিয়াকে নষ্ট করে ফেলবে। ধৈর্যের সবচেয়ে সুন্দর দিক হলো এটা তোমাকে ভিতর থেকে বদলে দেয়। যখন তুমি ধৈর্য ধরো তখন তুমি শুধু সাফল্যের অপেক্ষা করছো না, বরং তুমি নিজেকে গড়ে তুলছো। তুমি শিখছো কিভাবে কষ্ট সহ্য করতে হয়, কিভাবে নিজের উপর বিশ্বাস রাখতে হয়, আর কিভাবে সময়ের সাথে সাথে বড় হতে হয়। এটাই হলো জীবনের আসল সাফল্য। তুমি এমন একজন মানুষে পরিণত হও যে সহজে ভেঙে পড়ে না। MJ Ryan বইটিতে ধৈর্যের মানসিক ও শারীরিক প্রভাব নিয়েও কথা বলেছেন। ধৈর্যশীল মানুষদের মানসিক চাপ কম থাকে বলে তারা তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেয় না। তারা জানে যে কিছু কিছু জিনিস নিয়ন্ত্রণের বাইরে এবং সময় সেগুলো ঠিক করে দেবে। ধৈর্যের সাথে সাথে আসে আত্মনিয়ন্ত্রণ, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার সম্ভাবনা বাড়ায়। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে আমরা সবসময় অন্যদের সাফল্য দেখি, কিন্তু তাদের ধৈর্য, সংগ্রাম, অপেক্ষা এসব দেখি না। ফলে মনে হয় সবাই আমাদের থেকে দ্রুত এগিয়ে যাচ্ছে। এই তুলনা আমাদের ধৈর্য ভেঙে দেয়। তাই লেখক বলছেন, নিজের অগ্রগতি নিজের সাথেই মাপো, অন্যের সাথে নয়। প্রতিদিন একটু একটু উন্নতি করো, তবেই তুমি দীর্ঘমেয়াদে বিশাল সাফল্য দেখবে। এখানে একটা সুন্দর উপমা দেওয়া হয়েছে। ধৈর্য মানে অনেকটা নদীর মতো। নদী কখনো তাড়াহুড়ো করে না, কিন্তু শেষমেশ সাগরে গিয়ে মিশে যায়। পথে পাহাড়, পাথর, বাধা যাই এসুক না কেন, নদী নিজের গতিতে বয়ে চলে। মানুষের জীবনও তেমন হওয়া উচিত, স্থির, শান্ত আর অবিচল। তবে বইটি শুধু তত্ত্ব নয়, ধৈর্য গড়ে তোলার জন্য কিছু ব্যবহারিক কৌশলও দিয়েছে, যেমন শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। যখন মনে হবে অস্থির হয়ে যাচ্ছ, তখন গভীর শ্বাস নাও, এটা তোমার মনকে শান্ত করে। 2, ছোট লক্ষ্য নির্ধারণ করা। বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করো, এতে করে প্রতিটা ধাপ পেরোতে গিয়ে তোমার ধৈর্য বাড়বে। 3, তুলনা বন্ধ করো। অন্যরা কতদূর এগিয়েছে সেটা না দেখে নিজের অগ্রগতির দিকে মন দাও। 4, অপেক্ষাকে উপভোগ করতে শেখো। ফলাফলের জন্য অপেক্ষা করার সময়টা কষ্টের বদলে শিক্ষামূলক অভিজ্ঞতা হিসেবে দেখো। যেমন সকালবেলার সূর্য হঠাৎ করেই আকাশে উঠে আসে না, বরং ধীরে ধীরে আলোর রেখা বাড়ে, তেমনি তোমার স্বপ্ন ধীরে ধীরে বাস্তব হবে। আজকের ধৈর্যশীলতা আগামী দিন তোমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার হয়ে আসবে। জীবনের প্রতিটি বড় জিনিস সময় নেয়। একদিনে গড়া হয় না স্থায়ী সম্পর্ক, সফল ব্যবসা, স্বাস্থ্যকর শরীর বা বড় অর্জন। সময়ই একমাত্র উপাদান যা সাফল্যের স্বাদকে গভীর করে তোলে। তুমি যদি এখন কোনো চ্যালেঞ্জের মধ্যেও নিজের পথে ধরে রাখো, তাহলে একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে ধৈর্যই ছিল তোমার সাফল্যের আসল রহস্য। জীবন শুধু দৌড় নয়, এটা এক দীর্ঘ ম্যারাথন। যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দৌড়ায় তারাই জিতে যায়। ধৈর্যশীল মানুষ কখনো হারায় না, তারা শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। তাই আজ তুমি যদি ধৈর্য ধরে সঠিক পথে এগো, তাহলে হয়তো আগামী দিন নয়, কিন্তু একদিন নিশ্চিতই তোমার সময় আসবে, আর তখন তুমি বুঝবে অপেক্ষা বৃথা যায়নি।